বলবে কে, শুনবে কি? এই দুনিয়া দন্দা, এই দুনিয়া মায়ার জালে বান্দা। আমাকে কেউ প্রশ্ন করলেন যে উরুস করলে কি হয় আর উরুস শব্দের অর্থ কি? এই বিষয়টি আমাকে যে জিজ্ঞাসা করলেন, এখন তো আমাকে বলতেই হয়, যেহেতু এখানে ভক্তবৃন্দ হলে এক বিষয়, এখানে বাহিরের লোক জিজ্ঞাসা করেছেন, তাই কিছু একটা বলতে হয়। তো এই কথাটি বলতে গেলে যে উরুস শব্দের অর্থ ঊর্ধ্বগমন, যে ঊর্ধ্বগমন যে বিষয়টা, সে কোন ঊর্ধ্বে? একটি ঊর্ধ্বে হলো মানুষ যেমন ঊর্ধ্বে আল্লাহ, আল্লাহর সাথে বিলীন হয়, আল্লাহর সাথে একাকার বিলীন হয়, সে হলো এক ঊর্ধ্বে। আরেক ঊর্ধ্বে হলো উরুস শব্দের অর্থ মহামিলন। মহামিলন কি? এই মহামিলনটি হলো মহান আল্লাহর সাথে যা একাকার বিলীন হয়ে যাওয়াকে এই মহামিলন বলা হয়। তো আল্লাহর সাথে যারা বিলীন হয়ে গেছে তাদের কিসের চিন্তা, কিসের ভাবনা? তাই বলবো কি, হে সমস্ত জগতবাসী, অবশ্যই কথাগুলো খেয়াল করে শুনবেন। আমি এরপরে একটি জায়গায় দাঁড়িয়ে কথাগুলো সুন্দর করে বলার চেষ্টা করব। অবশ্যই কথাগুলো ভালো করে শুনবেন। যখন সে ঊর্ধ্ব জগতে চলে গেল, তখন দেখা যায় এখানে যারা উরুস করতেছে, উরুস শব্দের অর্থ ঊর্ধ্বগমন, এখানে এসে মানব সেবা করতেছে, এখানে এসে জিকির করতেছে, দুরুদ পাঠ করতেছে, কেউ গানের মধ্যে আল্লাহকে ডাকতেছে, বিভিন্নভাবে জিকির করতেছে, আল্লাহকে স্মরণ করতেছে, কাঁদতেছে। এইসব দৃশ্যগুলো সেই যে আত্মা, যেই মহাত্মার সাথে মিশেছিল, যেই উলিয়া উলিয়ার আত্মা, তখন দেখা যায় সেই মহাত্মা এসে দেখতেছে তারা আমার উরুষে এসে মানবের সেবা করে, ভালো ব্যবহার করতেছে, জিকির করতেছে। তারা যখন আমাকে নিয়ে কোনো গীত গায় বা কোনো গান গায়, তাদের চোখে অধরে পানি ঝরতেছে। তখন সেই মহাত্মার সাথে মিশে সেই অলিয়া উলিয়া যিনি, তিনি তাদেরকে একটা আশীর্বাদ করে যান, তাদের জন্য একটি দোয়া করে যান যে তোমরা আমার উরুসটা এত সুন্দর করে পালন করেছ, তোমরা কোনো একদিন তোমার এই দেহ থেকে আত্মাকে আলাদা করতে হবে, প্রত্যেকটা ব্যক্তিরই মৃত্যুবরণ করতে হবে, আড়াল হতে হবে। তাই বলবো হে সমস্ত জগতবাসী, যে তখন সেই মহাত্মা যেদিন দেখবে তার আত্মাটা বাহির হয়েছে, এখন সে বিদায় নেবে, তখন দেখে যে ঊর্ধ্বে যাওয়ার জন্য একটা মানুষের বা একটা আত্মা উপরে যাওয়ার যে শক্তির দরকার, পাওয়ার দরকার, তার কিছু কম আছে। তখন সেই মহাত্মা এসে তাকে সহযোগিতা করে, তাকে ঊর্ধ্বে যাওয়ার জন্য তাকে ধাক্কা দিয়ে উপরে উঠিয়ে দেয়। সুবহানাল্লাহ। তাহলে অলি আউলিয়াদেরকে ভালোবাসলে, অলি আউলিয়াদেরকে যখন মানুষ ভালোবাসবে এবং দেখা যায় তাদের উরুষে এসে ভালো ব্যবহার করবে, মানব সেবা করবে, তখনই কিন্তু তারা লাভবান হয়ে যায়। যার ফলে দূর দূরান্ত থেকে মানুষ আসে, মানুষ এসে মানুষকে সেবা করতেছে, টাকা দিতেছে। আবার দেখা যায় কত মানুষ অসহায়, শীতের মধ্যে কাপড় নেই, চাদর নেই, গরম কাপড় নেই, তাদেরকে গরমের ব্যবস্থা করছে। তাহলে এগুলা সেই মহাত্মা আসে, সেই উরুষে সেই আত্মাটা এখানে হাজির থাকে। কে ভালো কিছু করছে, কে খারাপ কিছু করছে। তখন সারা বছর তরিকত করেছে, সেই তরিকতের যে যা কিছু সে পাওনা থাকতো তার চেয়ে বেশি ডবল তাকে দিয়ে দেয়। আর যারা এখানে অন্যায় করলো, খারাপ করলো, খারাপ লিপসা করলো, অন্যের খাবার খাইলো, অন্যের সাথে খারাপ ব্যবহার করলো, জিকির আজকার করলো না, তাদেরটাও কিন্তু খাতায় লিখে নিয়ে যায় যে এরা পাপিষ্ঠ, এরা আমার কাছে কখনোই সাহায্য পাবে না। তবে আল্লাহই কিন্তু সাহায্য করে সেই অলিরূপে, সেই অলির উসিলায়, সেই অলিকে ডাকতেছে, সেই অলিকে স্মরণ করে যখন আল্লাহকে ডাকে, তখন ওই রূপে মহাত্মা এসেই মানুষের এই ভাগ্যের পরিবর্তন করে দিয়ে যায়। তবে এটি হলো কথা। তো এই কথাগুলো যখন তাদের কাছে পেশ করা হলো, তখন বলল যে দেখেন, আমি অনেক জায়গায় এ বিষয়ে কথা বলেছি, জানতে চেয়েছি যে আসলে উরুস কেন করতে হয়, উরুস করলে কি হয়। তারা আমাকে কেউ বলল না, বরঞ্চ বলে যে উরুস করতে হয় করি, কিন্তু করতে হয় করেন, এটা কেন করেন, করলে কি হয়, ফলাফল কি, এই কালে লাভ কি, সেই কালে লাভ কি, বর্তমানে লাভ কি, তখন তারা কিছুই বলে না। তার মানে তারা দেখা দেখি করে। তবে আপনি যে ব্যক্তিগুলো আমার সাথে এই কথাগুলো জিজ্ঞাসা করলেন, তারা আমাকে বলতেছে যে আপনি যেভাবে বুঝিয়ে দিলেন, এতে আমাদের একটা রুচিসম্মত হলো, আমাদের একটা ইমান হলো যে হ্যাঁ, অলিয়া উলিয়া দরবারে যেতে হবে, সেই অলির ওসিলায় অনেক মানুষকে আল্লাহ ক্ষমা করে থাকে, অনেক মানুষকে আল্লাহ ঊর্ধ্বে নিয়ে থাকে। তো এই বিশ্বাস যখন সে করলো, তখন আমার কাছেও ভালো লাগলো। তো আশা করব যে আপনারা অলিয়া উলিয়াদের প্রতি বিশ্বাস আনতে হবে, যেহেতু আল্লাহ বলেছে আমার অলিদের কোনোদিন মৃত্যু নেই, তাদেরকে তুমি কখনো এরকম ভেবো না যে অলিরা মৃত্যুবরণ করেছে। আল্লাহ কোরআনে কিন্তু স্পষ্ট বলেছে, তোমরা আমার অলিদেরকে মৃত বলিও না, আমার অলিদের কখনো মৃত্যু নেই এবং তারা কখনো কোনো দিন চিন্তিত হবে না। তবে এরকম একটা ভরসা যদি আমরা আল্লাহর কাছে পেয়ে থাকি, আল্লাহ যদি এই কথা কোরআনে বলে থাকে, তাহলে আমাদের কিসের ভয়?
অবশ্যই হবে জয়। একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া অবশ্যই যদি কেউ বায়াত গ্রহণ করে, নিজকে চিনতে পারে, তখন কি হবে? তখন সেই সাধনা করতে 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 কোনো একদিন যদি কোনো মহাত্মাকে ভালোবেসে থাকে, তার উসিলায়, তার সাপোর্টে সে অবশ্যই একদিন পরপারে পার হবে, খুব ভালো একটি জায়গাতে সে পৌঁছে যাবে। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যদি ফেসবুক হয় ফলো করে নেবেন, কী ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।